নমস্কার, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে নির্মিত অনলাইন পুজো অনুমতি পোর্টালে আপনাকে স্বাগত। পোর্টালটির ডোমেন নেম হলো asan.wb.gov.in। আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে গিয়ে এটা টাইপ করবেন। টাইপ করলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এবার আমি দেখাচ্ছি একটি নতুন ক্লাব, যারা এই বছর নতুন অনলাইন অ্যাপ্লিকেশান করতে চাইছেন তারা কিভাবে অ্যাপ্লিকেশান করবেন। দেখুন, ওপরে দেখুন হোম বলে হোম বাটন আছে, এফএকিউ আছে, কিছু এফএকিউ কোশ্চেন আছে যেগুলো নিচেও আছে এবং উপরেও দেওয়া আছে। আপনারা চাইলে এই কোশ্চেনগুলো পড়ে নিতে পারেন। এখানে ডাউনলোড ফর্ম বলে একটি সেকশান আছে। এই ডাউনলোড ফর্মে দুটো ফর্ম ডাউনলোড আপনারা করতে পারেন। একটা হচ্ছে যিনি ডেকোরেটর থাকবেন তার ডিক্লারেশন এবং যিনি লাইসেন্স ইলেকট্রিশিয়ান থাকবেন তার ডিক্লারেশন, দুটো ফর্ম এখানে আছে। সেই ফর্মগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে এখানে ফিল আপ করে সাইন করে আপলোড সেকশানে আপনাদের আপলোড করতে হবে। তৃতীয় কিছু ইম্পর্ট্যান্ট লিঙ্ক আছে, সেই লিঙ্কগুলো আপনারা যখন এই লিঙ্কে ক্লিক করবেন, করলে ইলেকট্রিসিটির যে অনলাইন পেমেন্ট হয় সেই পেমেন্টটা আপনারা করতে পারেন। এবং গ্রিন পুজোর একটা ডাউনলোডের অপশান আছে, সেটা ভেতরেও দেওয়া আছে, আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে দেখুন চেঞ্জ রিকোয়েস্ট বলে একটি অপশান আছে, এটি আপনাদের জন্য নয়, যারা লাস্ট ইয়ার পারমিশন পেয়েছিলেন তাদের জন্য এই চেঞ্জ রিকোয়েস্ট। আপনাদের জন্য এই সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। যখনই আপনারা এই সাইন আপ বাটনে ক্লিক করবেন তখন এটা আপনার কাছে একটা এরকম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা যার নাম্বারটা দিয়ে এবং নাম দিয়ে আপনারা লগ ইন করতে চাইছেন সেই নাম, ওনার ইমেল, মোবাইল নাম্বার এবং কোন ডিস্ট্রিক্টের জন্য আপনারা করতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা সাইন আপ করবেন। সাইন আপে যখনই ক্লিক করবেন, এখানে যেই মোবাইল নাম্বারটা দিয়েছেন ওখানে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে আপনাদের সাইন আপ করতে হবে। যখনই আপনারা সাইন আপ করে দেবেন, তারপর আপনাদের সাইন আপটা কনফার্ম হয়ে গেলে আপনাদের এই লগ ইন পেজে চলে যেতে হবে। যখনই আপনার সাকসেসফুলি মেসেজ আপনি পেয়ে যাবেন যে আপনার রেজিস্টার হয়ে গেছে, তখন আপনারা যেই মোবাইল নাম্বারটা ওখানে দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে এখানে ক্যাপচাটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে দেখুন গেট ওটিপি আছে। প্রথমবারের জন্য আপনারা গেট ওটিপি করতে পারেন, বা লাস্ট টাইম আপনারা যে ওটিপিটা পেয়েছেন সেই ওটিপি দিয়ে আপনারা এই বক্সে ক্লিক করে ওটিপি দিয়েও আপনারা লগ ইন করতে পারেন। দেখুন সাকসেসফুল যখন লগ ইন হয়ে যাবে তখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনারা যেহেতু অ্যাপ্লাই করছেন তাই জন্য আপনাদের এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। যখনই আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এটি হোম পেজে বা ড্যাশবোর্ডে আপনাদের রিডাইরেক্ট করে দেবে। দেখুন এরকম একটি ড্যাশবোর্ড আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই ড্যাশবোর্ডে আপনারা যে নামটা দিয়ে ওখানে রেজিস্টার করেছেন সেই নামটা চলে আসবে, কোন ডিস্ট্রিক্টের জন্য রেজিস্টার করেছেন সেই ডিস্ট্রিক্টের নামটা দেখতে পারবেন, যে ইমেল আপনারা রেজিস্টার করেছিলেন এবং মোবাইল নাম্বার সেটা এখানে দেখা যাবে।
এবং এইখানে এবার আপনাদের যেটা করতে হবে, এই যে কোন পুজোর জন্য আপনারা অ্যাপ্লাই করছেন সেই পুজোটা এখানে সিলেক্ট করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করে দেবেন তখন দেখুন ফিল আপ অ্যাপ্লিকেশান ফর্ম বলে একটা অপশান আছে, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। যখনই এটা আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনার পাঁচখানা স্টেপ আছে এবং একখানা হচ্ছে অ্যাটাচমেন্ট অপশান আছে। তার মধ্যে প্রথম যেটা আছে জেনারেল পুজোর জন্য কিছু ইনফরমেশান আপনাদের থেকে নেওয়া হবে, যেমন হচ্ছে আপনাদের ক্লাবের নাম কি আছে, আপনাদের ক্লাবের অ্যাড্রেস কি আছে, এবার হচ্ছে আপনাদের ডিস্ট্রিক্টটা অটোমেটিক চলে আসবে। এবার আপনারটা কোন সাব ডিভিশনের মধ্যে আপনাদের এই পুজোটা পড়ে, কোন ব্লকের মধ্যে পড়ে, এবং হচ্ছে আপনাদের পোস্ট অফিস, পুলিশ স্টেশন কী আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। নিয়ারেস্ট ফায়ার স্টেশন কী আছে সেটা সিলেক্ট করে নেবেন। দিয়ে হচ্ছে আপনাদের যদি কোনো রেজিস্ট্রেশন নাম্বার থাকে সেটা এখানে দেবেন। এখানে দেখুন যেগুলো লাল কালারের এবং স্টার মার্ক আছে সেগুলো আপনাকে দিতেই হবে, আর যেগুলো ব্ল্যাক কালারের আছে সেগুলো হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। তারপর হচ্ছে আপনাদের প্যান্ডেলের যা অ্যাড্রেসটা আছে সেটা এখানে দিতে হবে, এবং হচ্ছে আপনাদের ওই প্যান্ডেলে কোন যে জিপি বা ওয়ার্ডে আছে সেটা এখানে দিয়ে দেবেন। আপনাদের ফেস্টিভ্যালটা কবে শুরু হচ্ছে ডেটটা এখান থেকে সিলেক্ট করবেন এবং কবে শেষ হচ্ছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদের যে বাজেট, ফেস্টিভ্যালের যে বাজেট আছে সেই বাজেট কত সেটা এখানে দেবেন। এবার আপনাদের পাওয়ার সোর্স কী আছে সেটা এখানে সিলেক্ট করবেন। এবার এখানে দেখুন আপনাদের কি লাস্ট ইয়ার পুজো পারমিশন আছে কি নেই, যদি থাকে ইয়েস করবেন, যাদের নেই তারা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবেন না। এবার হচ্ছে আপনাদের প্রেসিডেন্ট বা সেক্রেটারি যিনি আছেন ওনার নাম, মোবাইল নাম্বার, ওনার ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। এবার দেখুন ইনোগ্রেশন বলে একটা অপশান আছে, আপনাদের যদি উদ্বোধনের কোনো ব্যাপার থাকে এটা পুরোটাই অপশানাল, যদি কিছু থাকে আপনারা এখানে দিয়ে দেবেন, কবে হচ্ছে, কতজন ভিআইপি থাকতে পারে, এগুলো আপনারা দেবেন। এবারে ইমার্শন ডিটেলস, আপনাদের বিসর্জনের তথ্যটা এখানে দিতে হবে, যে গাড়িতে তোলার পর প্রতিমার হাইট কত হতে পারে সেটা দেবেন, কবে বিসর্জন হচ্ছে সেটা আপনাদের একটা ফিক্সড ডেট করা থাকবে, সেখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এবার হচ্ছে আপনাদের যদি কোনো প্রসেশন থাকে, যদি প্রসেশন ইয়েস হয় তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করে দেবেন। আর যদি প্রসেশন ইয়েস হয় তাহলে রুট প্ল্যানটা আপনাদের ওই আপলোড সেকশানে গিয়ে আপলোড করতে হবে, সেটা শেষে আমি দেখাচ্ছি। আর যদি না থাকে তাহলে নো করে দেবেন। কোথায় বিসর্জন হবে, কোন ঘাটে, সেটা এখানে দিয়ে দেবেন। দিয়ে এখানে কিছু আন্ডারটেকিং আছে, এগুলো আপনারা মেনে চলবেন। এই আন্ডারটেকিং করে আপনারা এরকম টিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দ্বিতীয় যেটা হচ্ছে আপনাদের থেকে আপনাদের এই ল্যান্ড রিলেশন কিছু ইনফরমেশান জানতে চাওয়া হবে, মানে আপনাদের যে প্যান্ডেলটা বা পুজোটা যেখানে হচ্ছে সেটা কোন ল্যান্ডের ওপর, গভর্নমেন্ট ল্যান্ড, প্রাইভেট ল্যান্ড বা কি, যদি আদার্স হয় তাহলে আদার্স সিলেক্ট করবেন। ওনার থেকে এনওসিটা নিয়েছেন নাকি সেটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। ল্যান্ড ওনারের নাম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। 3 নম্বর হচ্ছে ইলেকট্রিসিটি রিলেটেড কিছু ইনফরমেশান আপনার থেকে জানতে চাইবে। লাস্ট ইয়ার আপনাদের যে কনজিউমার নাম্বারটা ছিল সেটা দেবেন, এইবারে কতটা লোড কিলো ওয়াটে লাগবে সেটা এখানে দেবেন। আপনাদের যে লাইসেন্স ইলেকট্রিশিয়ান আছেন ওনার নাম, ফোন নাম্বার এবং লাইসেন্স নাম্বার দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। নেক্সট হচ্ছে আপনার থেকে ফায়ার রিলেটেড কিছু ইনফরমেশান জানতে চাওয়া হবে যে আপনাদের কতটা এরিয়া প্যান্ডেলটা কাভার করে আছে, প্যান্ডেল ছাড়াও আরও কতটা এরিয়া বাইরে আছে, কি কি ম্যাটেরিয়ালস দিয়ে প্যান্ডেলটা ইউজ হচ্ছে, ডেকোরেটর যিনি বানাচ্ছেন ওনার নাম, অ্যাড্রেস এবং লাইসেন্সগুলো, এগুলো আপনাদের এখানে দিতে হবে। তো যেগুলো কালো সেগুলো অপশানাল, আপনাদের থাকলে অবশ্যই দেবেন। ফায়ার সেফটির কিছু ডিক্লারেশান, এগুলো মেনে আপনারা পুজো করবেন, সেগুলো আপনারা পড়ে পড়ে এখানে টিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। নেক্সট হচ্ছে পলিউশনের আপনারা একটা গ্রিন পুজোর আন্ডারটেকিং দেবেন, সেইটার জন্য এখানে টিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এই গ্রিন পুজোর অপশানটা আমি পরের স্লাইডে দেখাচ্ছি। এটা হলো আপনাদের লাস্ট অপশান হচ্ছে অ্যাটাচমেন্ট ফাইল। এখানে আপনারা যা যা তথ্য দিলেন তার এগেনস্টে কিছু ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। লাস্ট ইয়ার আপনারা যে পুজোর এনওসি কপিটা পেয়েছিলেন সেটা এখানে আপনাকে আপলোড করতে হবে। সেফটি ডিক্লারেশান, ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে কিছু সেফটি মেজার গাইডলাইন থাকে, সেই গাইডলাইনটা এখানে আমাদের ডাউনলোড অ্যাটাচে যখন আপনি ক্লিক করবেন এটা ডাউনলোড করে ফিল আপ করে এবং এখানে আপলোড করতে হবে। আমাদের যে সাইট প্ল্যান আছে প্যান্ডেলের সেটা এখানে আপলোড করতে হবে। বাজেট রিলেটেড যা ডকুমেন্টস আছে সেটা এখানে আপলোড করবেন। ল্যান্ডের যে এনওসি নিয়েছেন সেটা এখানে আপলোড করবেন। এই দেখুন পিসিবি আন্ডারটেকিং বলে যেটা আছে, যেটা আগে 5 নম্বরে দেখালাম, এই ডাউনলোড অ্যাটাচ ফাইলে যখন ক্লিক করবেন আপনার এখানে ডিটেলসগুলো ফিল আপ হয়ে আপনারা কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলার যা ডিটেলস আছে সেটা এখানে দিয়ে আপনারা সিগনেচার করবেন, সিল করবেন, দিয়ে এখানে আপলোড করবেন। এবার ইলেকট্রিশিয়ানের ডিক্লারেশান এটা আপনি এখান থেকেও ডাউনলোড করতে পারেন বা বাইরে অপশান দেওয়া আছে, এবং ডেকোরেটার্সের ডিক্লারেশান, এই দুটো আপনারা ফিল আপ করে এখানে আপলোড করবেন। প্রেসিডেন্ট অথবা সেক্রেটারির আপনার সিল, ডেট, সিগনেচার দিয়ে এখানে আপলোড করে দেবেন। এবং হচ্ছে ভলেন্টিয়ার যে লিস্ট আছে সেই লিস্টটা এখানে আপনাকে আপলোড করতে হবে, মানে পুজোতে আপনাদের যা যা ভলেন্টিয়ার থাকবে সেটা তার লিস্ট একটা বানিয়ে এখানে আপলোড করতে হবে। সব ফিল আপ করার পরেও আপনাদের যদি কিছু মনে হয় যে আদার্স কিছু প্রশাসনকে জানাতে চান, তাহলে এই আদার্সে সেই ফাইলটা আপলোড করে সেভ অ্যান্ড সাবমিট এই বাটনটায় ক্লিক করবেন।
এখানে দেখুন, যখনই আপনার সাবমিট হয়ে যাবে তখনই আপনার এই অ্যাপ্লিকেশান আইডি একটা জেনারেট হয়ে যাবে। আপনারা যেই মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়েছেন ওখানেও এসএমএসটা ফরওয়ার্ড হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে এবার ইলেকট্রিসিটি বিল পেমেন্টের জন্য আপনাদের ড্যাশবোর্ডে যাওয়ার জন্য বলা হচ্ছে। আপনারা এই ড্যাশবোর্ডে যখনই ক্লিক করে দেবেন তখন দেখুন আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা চাইলে প্রসেসটা অনলাইন করতে পারেন বা অফলাইনেও প্রসেস করতে পারেন। এবার আপনারা যদি অনলাইনে বিল পেমেন্ট করতে চান তার জন্য আপনাদের এই পে বিল অনলাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা আপনাদের যেই সাপ্লাই অফিস যেখান থেকে কানেকশানটা নেবেন সেটা এখানে সিলেক্ট করবেন, কতটা লোড লাগবে দেবেন, কিছু ডিক্লারেশন আছে সেইটা আপনারা পড়ে নেবেন, দিয়ে এখানে আপডেটে ক্লিক করে দেবেন। যখনই আপনারা এই আপডেটে ক্লিক করে দেবেন তখন আপনার এই ডাটাটা অটোমেটিক WBSEDCL এর নোডাল স্যারের কাছে চলে যাবে এবং আপনার কোটেশান রেডি হওয়ার জন্য 24 থেকে 48 ঘন্টা টাইম লাগে, সেটা আপনাকে ওয়েট করতে হবে। যখনই কোটেশান রেডি হয়ে যাবে তখন আপনার SMS বা মেলে একটা নোটিফিকেশান চলে যাবে যে আপনার কোটেশানের অ্যামাউন্ট রেডি হয়ে গেছে। এবার সেটা আপনারা যেমন অনলাইন পেমেন্ট করেন সেভাবে পেমেন্ট করে দিতে পারেন, অথবা আপনারা যদি অফলাইনে প্রসেসটা করতে চান তাহলে পে বিল অফলাইনে ক্লিক করবেন। করার পর আপনাদের এখানে যে সাব স্টেশন আছে সেটা সিলেক্ট করবেন। আপনারা যে পেমেন্ট করলেন ইলেকট্রিক অফিসে গিয়ে সেই পেমেন্টের কপিটা এখানে আপলোড করবেন এবং ইলেকট্রিশিয়ান যিনি আছেন তার যে ডিক্লারেশনটা আগেও আপলোড করেছিলেন সেটা এখানে আপনারা আপলোড করে এখানে আপডেটে ক্লিক করে দেবেন। দেখুন যখনই হয়ে যাবে তখন এখানে আপনার কাছে সব অপশানগুলো শো হবে পেন্ডিং পেন্ডিং বলে, NOC from WBSEDCL pending, fire pending, land pending, local police station pending, block হলে বিডিও এবং মিউনিসিপ্যালিটি হলে এসডিও স্যারের কাছে পারমিশনের জন্য পেন্ডিং পড়ে আছে। এবার আপনার এই অ্যাপ্লিকেশানটা ডিস্ট্রিক্ট থেকে যে যে নোডাল স্যার আছেন প্রত্যেকটা ডিপার্টমেন্টের ওনারা ভেরিফাই করে যখনই পারমিশন দিয়ে দেবে তখন এই নীল কালারটা সবুজ হয়ে যাবে, সবুজের টিক হয়ে যাবে এবং এই পেন্ডিংয়ের জায়গায় লেখাটা অ্যাপ্রুভ বলে লেখা চলে আসবে। এবং আপনাদের যখন ফাইনাল পারমিশনটা পেয়ে যাবেন তখন এই জায়গাটায় ডাউনলোড ফাইনাল অ্যাপ্রুভাল বা ফাইনাল কপি সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং হচ্ছে আপনাদের যে রেজিস্টার মেল আপনারা দিয়েছেন সেই মেলে ওটা অটোমেটিক ফরওয়ার্ড হয়ে যাবে। এখানে ডান দিকে দেখুন হোয়াটসঅ্যাপ সাপোর্ট নাম্বার দেওয়া আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা এই সাপোর্টে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।